আসসালামু আলাইকুম। আজকে আমি একটা আলু আর একটা ডিম দিয়ে ভীষণ মজার মুসমুসে মুখরোচক নাস্তা বানিয়ে দেখাবো। খুবই কম সময়ে কম উপকরণ দিয়ে ঝটপট এই নাস্তা বানিয়ে নেওয়া যায়। আশা করছি সবারই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আলু। একটা আলু আমি সিদ্ধ করে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। এখানে আমি বড় সাইজের আলু নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পাউরুটি। এখানে আমি চার পিস ছোট সাইজের পাউরুটি নিয়েছি। এখন হাত দিয়ে এরকম করে ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ একদম কুচি করে নিতে হবে, হাফ কাপ দিয়ে দিচ্ছি। আর নিয়েছি কাঁচামরিচ কুচি এক চামচ। আর লবণ দিয়ে দিচ্ছি হাফ চামচ। আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া হাফ চামচ। আর নিয়েছি গরম মশলার গুঁড়া হাফ চামচ। আর এখানে নিয়েছি ধনিয়া গুঁড়া হাফ চামচ, জিরার গুঁড়া হাফ চামচ। আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স এক চামচ, ঝাল বুঝে দিতে হবে। আর কালো জিরা দিয়ে দিচ্ছি হাফ চামচ। আর একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। আপনাদের হাতের কাছে যদি ধনিয়া পাতা থাকে দিবেন, না থাকলে না দিলে সমস্যা নেই। এখন আমি ভালো করে মাখিয়ে নিব। আর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার দুই চামচ। কর্নফ্লাওয়ার যদি হাতের কাছে না থাকে ময়দা দিলেও হবে, তবে কর্নফ্লাওয়ার দিলে মুচমুচে হয়, খেতে ভালো লাগে। এখন ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেলে আমি হাত ধুয়ে হাতে তেল লাগিয়ে অল্প অল্প করে নিয়ে আমি লম্বা শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে চপের মতো করেও বানাতে পারেন। এরকম লম্বা করে বানিয়ে নিচ্ছি। হয়ে গেল একটা। এইরকম করে সবগুলো বানিয়ে নিতে হবে। সবগুলো বানানো হয়ে গেছে। এখন এগুলো আমি তেলে ভেজে নেব। আগে থেকেই চুলায় প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেল হাই হিটে গরম করে নিয়েছি। এখন আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম আঁচে করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নেবেন, তাহলে ভিতর পর্যন্ত মুচমুচে হবে, ক্রিস্পি হবে, খেতে ভালো লাগবে। যখন এইরকম সুন্দর কালার আসবে তখনই তুলে নিতে হবে। সবগুলো আমি ভেজে তুলে নিব।
হয়ে গেল, সবগুলো ভেজে তুলে নিয়েছি আর টমেটো সস দিয়ে পরিবেশন করে নিয়েছি। একটা ভেঙে দেখাচ্ছি, অনেক মজার হয়েছে। হয়ে গেল একটা আলু আর একটা ডিম দিয়ে ভীষণ মজার মুখরোচক বিকালের নাস্তা। এই নাস্তাগুলো বাচ্চারা অনেক পছন্দ করবে। বাচ্চাদের টিফিনও দিতে পারবেন, বিকালবেলা চায়ের সাথে খেতেও ভালো লাগবে। মেহমান আসলে এই নাস্তা বানিয়ে চা দিয়ে আপ্যায়ন করতে পারবেন। ভালো লাগলে লাইক, কমেন্টে বেশি বেশি শেয়ার করে দিবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।